হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন কেমন আছো তোমরা? আশা করি অনেকে বেশি ভালো আছো। সো গাইস আজকে আমরা খেলতেছি রোনা, তো না গুলির প্র্যাঙ্ক। আজকে আমরা গুলি ইউজ করতেছি না গাইস, দেখা যাক কি হয়। চলো গাইস আইসা বললাম প্রথম রাউন্ডে কি লয় এনিমি জানি না, কিন্তু গাইস আজকে আমি করতেছি না গুলির চ্যালেঞ্জ। আজকে আমরা কোনো গুলি ব্যবহার করবো না, এবং কি যে মাকড়সা জাল দেখতেছো তার মধ্যে ফাঁসায়া একটা ঠোয়া মেরে আমরা মেরে দিতে দিব। চলো গাইস দেখি ম্যাচটা কি আমরা বাইর করতে পারি কি পারি না। আর আমাদের চ্যালেঞ্জ হলো না গুলির চ্যালেঞ্জ। চলো আমরা গুলিটা গান মানে যেটা কয় এডাব্লিউ তা আমরা হালাই দিছি। চলো কোনো এন্টি মুন্টি আজকে দিলাম না গাইস, তোমরা একটু মানিয়ে নিও। আজকে কোনো নাইন টু দিয়ে ভিডিওটা শুরু করে দিছি গাইস। চলো জানি একটু কোনো ধাক্কা খাইছি তোমরা। ওই যে এনিমিটা উঠতেছে, আমি আমার কাছে কোনো গুলি নাই, তার কাছে ডাবল স্নাইপার আছে যেটাকে কয় এডাব্লিউএম। গাইস প্লেয়ারটাও বালা। চলো গাইস আমার লগে কি সে ফাইট কি লইবে কই এ চান্দু তুমি কই, চান্দু চান্দু কই চান্দু। আরে মিয়া ওই যে ওই যে ওই যে তো গাইস তো আমার সামনে কেন ফাইটটা করে, আরে এডাব্লিউএম চালাইতেছে। গাইস আমি একটু মজা নিবো, এনতে একটা মাকড়সা মেরে দিছি। আহ আরে তো কি এসে গেছে, তারপরে একটা গ্রেনেড গাইস ওই কিন্তু ফুল ড্যামেজ হয়ে গেছে। চলো গাইস ওকে মারা যাক, একটা ঠোয়া মারলে কিন্তু গাইস মেরে যাবে। এই যে প্যারানা জেল একটা ঠোয়া, একটা ঠোয়া তুই ফায়ার করিস না, একটা ঠোয়া আবার মাকড়সা জ্বালাটা মেরে দিলাম। গাইস ওই কি টিম আপ টিম আপ করে? আরে মিয়া টিম আপ কইরো না গাইস, ওই টিম আপ করতেছে। আমি ডিজে বলে বাবু মেরা গানা চালা দে। আরে মিয়া আমি তোমার মারতে আইছি গাইস, ওরে বুঝান লাগবো যে আমি এনে টিম আপ করতে না মারতে আইছি। চলো এনে আমি ওরে মাইরা দিবই গাইস, কারণ আমি নাকি মারতে আইছি, কারণ আমার মেয়ে চলে গাইস বুইয়া করা। চলো দেখি পরের রাউন্ডে কি টিম আপ করে কি করে না, আমি যে ভাই হোক পারি বুঝাবো। আচ্ছা নেক্সট রাউন্ড যাওয়া যাক। চলো এডাব্লিউ আমরা আবারও হালাই দিলাম গাইস। এখন হবে ফাইট, ওই কি ফাইট হয় এখন মনে হয় না ফাইট করবে। হ্যাঁ গাইস ফাইট করবে, ফাইট করবে, বুঝতে হবে দেখছো। চলো এই তো সামনে যাইছো গাইস, এই নেও মাকড়সা, এই নেও একটা ঠুকা। গাইস ওই ফুল ড্যামেজ হয়ে গেছে। ঘুষির একটা নিয়ে আইছি গাইস, একটা ঘুষি মারলে শেষ। আরে আরে আমি আমি অন্ধ হয়ে যাম। আরে মিয়া ঘুষাঘুষি করো, ঘুষাঘুষি করো, টিম আপ না, টিম আপ টিম আপ পছন্দ না মিয়া, তুমি মিয়া মারবার চাও মারলা না মিয়া, এত ভালো আমি টিম আপ আমি পছন্দ করি না। ভিডিও বানাবার সময় টিম আপ না, তুমি ভিডিও সময় বানাইতাম মা সমস্যা, তুমি টিম আপ করো গাইস। আরো লাইক দিছে আমারে, তোমরা খেয়াল করে দেখতে পারবা। চলো আমি আবার গুলি মুলি হালায়া আইসা পড়ছি এনিমিরে ফিরাইতে। আরে গাইস এটা আমি কল দেখে আর তিন এসপি বানাই লাইছে ভাই, ফাইসা যা তুই, এ ফাইসা গেছে গাইস, এই ফুল ড্যামেজ আবারও। দেখো গাইস এনিমি রে এমনি মারুন যায়, মানে তিনটা ক্যারেক্টার থাকলে আর কি লাগে গাইস। চলো প্যারানাই চিল, আকাশের রং নীল। আরে কই তুমি, তোমার আজকে পকেটে ভরে আকাশে বাড়াই দিব, I mean download করে পকেটে ভরে দিব, তোমার আপলোড দিব, তুমি আসো এখানে। গাইস গাইস আহা আ ঠুয়া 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 মারিস না, আমার গুলি লাগাইবি না তুই। গাইস এই রাউন্ডটা গেম বাইর করতে পারবো কি পারবো না সেটা দেখার বিষয়। গাইস চলো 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 প্যারানাই চিল, আকাশের রং নীল, তুমি আসছো চান্দু, এই চান্দু বাইরে চান্দু কই মিয়া, এলা মিয়া তো পিছে গেছে গা।
এটা তুমি মাকড়সা জ্বালা ফাঁসো, নিজের গোল নিজেই মারছে, সমস্যা নেই। এই না পয়সা গেছো, এর একটা আরেকটা লাস্ট দুইটা কি দশ দশ করে মারে কে? আরে ভাই দশ দশ করে কেন ড্যামেজ দেয়? আমি ঘুষি ক্যারেক্টার নিয়ে আইছি নাকি আমার ঘুষি লাগছেই না? হ্যাঁ এটা হইতে পারে ঘুষি লাগছে না। আচ্ছা আমি ইএমপি টুপি হালাই দেই, ডেজার ইএমপি শর্ট গান না ছিল। আচ্ছা কি সামনে বসে হয় নেটওয়ার্ক। আরে আমি মরছি, ওই মরছে। আহারে আমার ওস্তাদের কারণে মারা গেছি আমি নিচেই। গাইস তাড়াই এই কি পাসারি মারলো। এই জায়গায় শর্ট গানগুলো আমি আগে হালাই নেই। প্যারানাই চিল, তোমরা কমেন্টে কমেন্ট করো কি নিয়ে লাস্ট ভিডিও বানানো যায়। আচ্ছা একটু খালি ডিজে মারি, আর ডিজে ডিজে না থাক। আরে আইসা পড়েছে, এরে মাকড়সা তো আমার লগে লগে আইতেছে। আরে এনিমিতে আমার সাথে সাথে এদিকে আই, কত হোল করি কাছে একটু না খারই। তোমরা চাইলে তখন একটা সাবস্ক্রাইব দিতে পারো গাইস। সাবস্ক্রাইব দিতে টাকা পয়সা লাগে তো লাগে না, লাগে না গাইস। সাবস্ক্রাইব দিতে আসলে টাকা পয়সা লাগে না। সাবস্ক্রাইব দিয়া বেল আইকনটা ওই যে অন করে দিও গাইস নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কাছে এই ভিডিওতে আমি দুইটা উইকলি রাখছি, প্রত্যেকটা বিশটা লাইক, মানে বিশটা লাইকের সাথে সাথে তোমার এটা একটা করে উইকলি দিব গাইস। চলো আর তোমার কমেন্ট করে তোমরা তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করে একটা লাইক দিও। আর হ্যাঁ চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকতে হবে যদি উইকলিতে তোমরা পার্টিসিপেট করতে চাও। প্লিজ তোমরা ইউআইডিটা দেওয়া যায় যদি কি মানে কি অনুভূতি করে যদি তোমরা পাইলে উইকলিটা, কমেন্টও করা যায় ফ্রি, সাবস্ক্রাইবও দেওয়া যায় ফ্রি, লাইকও দেওয়া যায় ফ্রি, শেয়ারও করা যায় ফ্রি। তোমরা কইরা দাও গাইস, যদি বাচ্চা পরে একটা উইকলি তো তোমাদেরই লাভ, আমার তো কিছু না। চলো প্যারানাই চিল, একটা বমে মেরে দিলাম। জানি তোমরা এত সাবস্ক্রাইব করে বেল আইকনগুলো অন করছো। আর আমাদের যারা ওল্ড সাবস্ক্রাইবার আছে তাদেরকে আমি অ্যাড পাঠিয়ে দিছি। আর হ্যাঁ আমরা কিন্তু নতুন একটা গিল্ড খুলছি বুঝছো, সেখানে সব ইউটিউবার, সব ছোটো বড় কন্টেন্ট ক্রিয়েটর। একটা ঘুষি, একটা ঘুষি গাইস, একটা ঘুষি, একটা ঘুষি মাইরে সে ভাই হগলে লাগছে, হে সোমবার দশ দশ করে লাগে, হগলে লাগে গাইস। গিল্ডের কথা বলতেছিলাম, একটা গিল্ড খুলছিলাম, সেটা তোমাদেরকে আমি ঢুকাবো। এখন আমি রিলিজ করলাম, আর তোমরা কমেন্টে জানাও আমি কি তোমাদেরকে গিলে ঢুকাবো। সেখানে সব ইউটিউবার আছে গাইস, বুঝতেছো, সবাই ইউটিউবার। আচ্ছা গাইস ওই ফুল ড্যামেজ আছে, তোমাদেরকে পরে একটু বলতাছি, আগে মাইরে নেই। তার মানে চিলে চান্দু, এ চান্দু চান্দু সেভেন্টি গোয়াল, তুমি কি আজকে মরবা আমার হাতে? আরে মাইরে দিছে। আরে প্যারা নাই চিল। আর গাইস তোমরা কমেন্ট করো হ্যাঁ ভাই আমিও গিলে ঢুকবো, তাহলে আমি বুঝে যাবো। না আবার পরে নেক্সট ভিডিও যেটা আছে না, সেটা আমি গিললে একটা ভিডিও আপলোড দিব। যাও তোমাদেরকে বলে দিলাম, তোমরা যদি কমেন্ট করো তাহলে, যদি কমেন্টই না করো তাহলে কেমনে? কমেন্টের লগে তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। আর হ্যাঁ সাবস্ক্রাইব করে বেল আইকন ওয়ান ওয়ান থাকলেই গাইস তোমরা পাই যাবে একটা উইকলি। গাইস ইয়া ব্যাকগ্রাউন্ডে পিপি শব্দ করতে। আরে আরে ভাই, আরে মিয়া, আরে মাইরো না, মাইরো না, তুমি মারতে পারবা না। চলো ওয়ান ট্যাপ इसलिए कहते हैं ব্রো। চলো ডিজে গাইস, এই ফেভারিট ইমোটটা, ইমোটটা ভাই কে লেগে জানি ভাল লাগে, মিস্টার ট্রিপলার আমারও ভাল লাগে। ডিজে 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 বলে বাবু মেরা গানা চালা দে।
চলো গাইস, প্যারানাই চিল, আকাশের রং নীল, তুমি কই চান্দু কই তুমি? আরে মিয়া কই গেলা গা? ওই তো কি পিস। ও ভাই অর্ধেক স্পিন বানাই লাইছে, মানে পঞ্চাশ না আপনার উনপঞ্চাশ। ও ভাই one tap guys, one tap মারি দিছি ম্যাচ বুইয়া, এটা কোনো কথা, কথা ওকে মারি দিছে না। আচ্ছা গাইস, আমি কিন্তু চ্যালেঞ্জগুলো কমপ্লিট করছি, তোমরা ওই যে কমেন্টে চ্যালেঞ্জ দাও কি নিয়ে ভিডিও বানাতে পারি, আর এই গিল নিয়ে কমেন্ট করো। গুড বাই, আল্লাহ হাফিজ।